সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমরা একটা ভিন্ন ধর্মী বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি, সেটি হচ্ছে স্ক্রিন টাইম। আমরা স্ক্রিন টাইম বলতে কি বুঝি? সাধারণত কোনো বাচ্চা যদি দীর্ঘ সময় কোনো একটা ইলেকট্রনিক গ্যাজেটের দিকে সময় নষ্ট করে, লাইক মোবাইল ফোন, ট্যাব অথবা আলাদা ইলেকট্রনিক গ্যাজেট অথবা টিভিও সেটা হতে পারে, সেটাকে আমরা বলছি স্ক্রিন টাইম। তাহলে আজ জেনে নেওয়া যাক যদি ওই অতিরিক্ত স্ক্রিন টাইমের ফলে বাচ্চাদের কি কুফল হতে পারে এবং অভিভাবক হিসাবে আমাদের এই স্ক্রিন টাইম, অতিরিক্ত স্ক্রিন টাইম প্রিভেন্ট করার জন্য আমরা কি করতে পারি এবং আমরা পরবর্তীতে যদি তাকে স্ক্রিন টাইম অ্যালাউ মোবাইল অথবা ট্যাব অথবা যে কোনো ইলেকট্রনিক গ্যাজেট দিই, সেটা কতটুকু সময় তাকে আমরা দিব যেটা তার ক্ষতি হবে না। প্রথম হচ্ছে যে যে কোনো বিষয়ে মনোযোগী হচ্ছে মূল বিষয়। যে কোনো একটা বাচ্চা যখন পড়াশোনা করতে যায় তখন তার মনোযোগ যদি না থাকে তাহলে কিন্তু সে সেটি সঠিকভাবে ধারণ করতে পারে না। তো অতিরিক্ত স্ক্রিন টাইমের ফলে দেখা যায় বাচ্চারা যেহেতু স্ক্রিনের কালার খুব র্যাপিড চেঞ্জ হয়, সেটার প্রতি তারা মন স্থির করতে পারে না, একটার পর একটা চেঞ্জ করে যায়। ঠিক এই প্রভাবটা তার নিত্য নৈমিত্তিক ব্যাপার যেটা পড়াশোনা সেখানে প্রভাব পড়ে। পাশাপাশি এই ধরনের বাচ্চাগুলো যখন মোবাইলের প্রতি আসক্তি হয়, তারা কোনোভাবেই মোবাইল ছাড়া কিংবা টিভি কিংবা ট্যাব এই ধরনের ইলেকট্রনিক গ্যাজেট তারা থাকতে পারে না। যখনই তারা সেটা সঠিকভাবে পায় না তখন তাদের মধ্যে একটা রাগ এবং অস্থিরতা উদ্বেগ তৈরি করে। তারপরে হচ্ছে যদি সবচেয়ে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে ঘুমের সমস্যা। আমরা জানি যে মোবাইল এবং ইলেকট্রনিক গ্যাজেটগুলো ইউজ করার ফলে এখান থেকে এক ধরনের লাইট রিফ্লেক্ট হয়, লাইট নিঃসরিত হয়, সেটা কিন্তু ব্রেনকে আমাদের স্টিমুলেট করে এবং ব্রেনকে স্টিমুলেশনের জন্য কিন্তু ব্রেন তার যে ঘুমের যে নর্মাল সাইকেল বা সার্কেডিয়ান রিদম বলি আমরা, সেটা কি নষ্ট হয়ে যায়, যার ফলে বাচ্চারা ঘুমাতে পারে না। পরবর্তীতে পরের দিন তারা ক্লাসে সঠিকভাবে যেতে পারে না, কিংবা যদিও তারা ক্লাসে অ্যাটেন্ড করে তখন কিন্তু তাদের সেই একটা ঝিমুনি ভাব থাকে, একইভাবে তারা মনোযোগী হতে পারে না। সবচেয়ে বড় সমস্যা যেটা আমরা আজকাল দেখতে পাচ্ছি বাচ্চাদের ক্ষেত্রে, একটা সামাজিক বিচ্ছিন্নতা বা সোশ্যাল আইসোলেশন তৈরি হয়। যখন তারা স্ক্রিনের প্রতি বেশি আসক্ত থাকে, তার পারিবারিক সদস্য, মা বাবা, ভাই বোন কিংবা প্রতিবেশী কিংবা বন্ধুদের প্রতিও তারা মনোযোগী হয় না এবং আস্তে আস্তে নিজেদের মধ্যে একটা একাকিত্ব তৈরি করে এবং যার ফলে পরবর্তীতে সেটা থেকে একটা ডিপ্রেশন তৈরি হয়। তার পরবর্তীতে যেটা হচ্ছে বড় সমস্যা, একটা আচরণগত সমস্যা তৈরি হয়। এই সব কিছু মিলেই অর্থাৎ মনোযোগের অভাব, রাগ বা উদ্বেগ, ঘুমের সমস্যা, সামাজিক বিচ্ছিন্নতা এবং আমাদের যে এই আচরণগত সমস্যা, সব কিছুর মূলে রয়েছে স্ক্রিন টাইম। এবং আমরা যদি এই স্ক্রিন টাইমকে লিমিট করতে পারি তাহলে আমরা এই সমস্যাগুলো হয়তো সমাধান করতে পারব। প্রথম কথা হচ্ছে যে আমাদের যেহেতু মোবাইল বাচ্চাদেরকে দিতেই হয়, সেক্ষেত্রে তাদের জন্য একটা নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করে দেওয়া, অর্থাৎ দিনের কোনো একটা সময়, সাপোজ হয়তো বিকালে হতে পারে সেটা, কিংবা স্কুল থেকে আসার পরে হতে পারে, আমরা যে বয়স অনুযায়ী একটা স্ক্রিন টাইম নির্দিষ্ট করা আছে সেটাকে আমরা তাদেরকে দিতে পারি। তারপর হচ্ছে আমাদের সময় বাড়াতে হবে, অর্থাৎ শুধু স্ক্রিনের প্রতি যাতে আসক্ত না থাকে, অন্য বন্ধু বান্ধব তৈরি করা, অন্য বাচ্চাদের সাথে খেলতে দেওয়া বিকালবেলাটা, সেইটার প্রতি আমাদের আসক্তি বাড়াতে হবে। ঘুমানোর আগে কোনো ভাবেই তাদেরকে স্ক্রিন অর্থাৎ মোবাইল বা ইলেকট্রনিক গ্যাজেট বা ট্যাব এগুলো কখনো অ্যালাউ করা যাবে না। মিনিমাম এক ঘন্টা আগে এই ধরনের ডিভাইস থেকে সবাইকে বিরত রাখতে হবে। বিকল্প হিসাবে আমরা তাহলে কি দিতে পারি? বিকল্প হিসাবে আমাদের কিন্তু অনেক কিছু রয়েছে। বাচ্চাদেরকে বই পড়ার অভ্যাস গড়ে তুলতে পারি, টিভিতে বিনোদনমূলক অনুষ্ঠান কিছু সেগুলোকে আমরা অ্যালাউ করতে পারি, কিংবা খেলাধুলার প্রতি তাদেরকে ডাইভার্ট করতে পারি, যে ইনডোর গেম, আউটডোর গেম, যে কোনো ধরনের খেলা হতে পারে। পাশাপাশি আমরা নিজেরাই উদাহরণ হতে পারি, অর্থাৎ আমরা মা বাবা হিসাবে আমাদের সন্তানদের প্রতি কিন্তু যথেষ্ট যত্নশীল নই। আমরা হয়তো আমাদের ব্যক্তিগত ব্যস্ততা নিয়ে অনেক বিজি থাকি, কিন্তু সেই জায়গাগুলোকে কিন্তু বাচ্চাদের প্রতি আমাদের সময় দেওয়া বাড়াতে হবে। অর্থাৎ আমরা যদি বাচ্চাদের সাথে নিজেরাই খেলাধুলা করি, তাদের সাথে গল্প করি, তাদেরকে বেড়াতে নিয়ে যাই, যদি সুযোগ থাকে সেই জায়গাগুলোকে যদি আমরা বাড়াতে পারি, তাহলে আমরা সেটার একটা এক্সাম্পল হতে পারবো। তাহলে প্রশ্ন থেকে যায়, আমাদের বাচ্চাদেরকে কি আমরা কখনোই মোবাইল বা টিভি কিংবা ইলেকট্রনিক গ্যাজেট ট্যাব ব্যবহার করতে দিব না? অবশ্যই দিব, কিন্তু সেই ক্ষেত্রে WHO এবং সারা পৃথিবীতে প্রচুর গবেষণা হয়েছে এবং সেই গবেষণা রিপোর্ট অনুযায়ী দেখানো হয়েছে যে দুই বছরের নিচে বাচ্চাকে কখনোই মোবাইল দেওয়া যাবে না, একদম নির্দিষ্ট করা রয়েছে। তারপরে বয়স ভেদে কিছু সময়ের পার্থক্য রয়েছে, কোথাও কোথাও কোনো গবেষণায় দেখানো হয়েছে এক ঘন্টা, কোনো গবেষণায় দেখানো হয়েছে দুই ঘন্টা, কিন্তু বাস্তবিক পক্ষে যে কোনো বয়সের ক্ষেত্রে স্ক্রিন টাইম এক ঘন্টার বেশি হওয়া উচিত নয়। তবে এখানে কথা থেকে যায়, তাহলে কি আমরা এই এক ঘন্টা কি করবে সে, সেটা কিন্তু WHO এর গবেষণায় নির্দিষ্ট করে দেওয়া আছে যে সেটা বিনোদনমূলক, শিক্ষামূলক কোনো বিষয় দেখতে পারে, অথবা কারোর সাথে ভিডিও কলে সে গল্প করতে পারে, বন্ধুর সাথে হতে পারে, পরিবার পরিজনের সাথে হতে পারে, কিন্তু কখনোই শুধুমাত্র সেটা গেমস কিংবা কার্টুনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। তা তাহলে আজকে এই পর্যন্তই আমরা শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।